আমাদেরকে আর নিঃস্ব করবেন না।
আমরা বাঁচতে চাই।
মাথা ব্যথা উঠবো এখন আপনার।
আমাদেরকে আর নিঃস্ব করবেন না, আমরা বাঁচতে চাই, দয়া করে আমাদের একটু বাঁচতে দিন। সর্বশেষ আমার চোখের সামনে আমার মা ভাই বোনকে মেরেছে, আমি তার কিছু দৃশ্য আপনাদের সামনে বলি, আপনারা শুনেন। আমরা তিন বোন, আমার মা আমাদের মার্কেটে প্রথম দাঁড়ায়। আমেরিকার প্রবাসী নাজমার বাড়ি থেকে যখন দেখি দলের দল একের পর এক অস্ত্র নিয়ে আসতেছে, আমরা চারজন দৌড় দিই। দৌড় দেওয়ার মাঝে আমার মাকে আমার এই হাত থেকে ছিনিয়ে রেখে দিচ্ছে। আমরা দৌড়ে
আমরা গেট লাগাইতেও পারি নাই।
গিয়ে আমরা কোন রকমে ঘরে পালাই। আমি আমার ছোট বোন আমার চাচার ঘরে, পরে দরজার নিচের দিকে তাকিয়ে দেখি আমার মাকে নির্মম ভাবে ঘুমাচ্ছে। শিমুল চেয়ারম্যান সিগারেট টানতেছে আর এমন এমন করতেছে। আমার মাকে এলো পাতারে ঘুমিয়ে। আমি আমার মুখ এভাবে চাপা দিয়ে ধরে শুধু দুই চোখ দিয়ে তাকিয়েছিলাম। আমি আমার মাকে বাঁচাতে পারিনি, কোনো সাউন্ড করতে পারিনি। শরীফ, বাসির, রফিক, রবিউল চেয়ারম্যান পাশে দাঁড়ানো, আমার মাকে ওরা কুপিয়ে একটু দূরে চলে যায়। আমার মা তারপরও উঠে এভাবে রক্ত মুছতেছে, এটা ওরা দেখে আবার ফিরে আসে। শিমুল চেয়ারম্যান একটা ইট দিয়ে আমার মার মাথাটা ছেঁচে ফেলে। আমার কিচ্ছু করার ছিল না, আমি শুধু দুটি চোখ দিয়ে তা দেখছি। এমন নির্মম ভাবে মানুষ মানুষকে মারতে পারে আমার জানা ছিল না। আমার মাকে মারার পর আমার ভাই আসে, আমার ভাই বাড়িতে ছিল না। আমি আমার ভাইয়ের প্রথম ফোন দিয়েছিলাম যে ভাইয়া গন্ডগোল হইতে পারে, তুমি আসো। এর কিছুক্ষণ পরই আমার কাকা এবং আমার চাচিরা বলতেছে তোরা সাউন্ড করিস না, তোদেরকেও মেরে ফেলবে। এমনি শুনতেছি আমার ভাইয়াকে মার্কেটের ভিতরে ধরছে। আপনারা লাশটা মনে দেখছেন একটা সিঁড়ির নিচে। আমার ভাইয়ের মোটরসাইকেল যখন স্টেশন যায়, আমার ভাইকে এভাবে কোপ দেয়, হাতে একটা কোপের চিহ্ন আছে, আপনারা দেখেন। আমার ভাই মোটরসাইকেলের গিয়ার খুব স্পিডে বাড়িয়ে মার্কেটের ভিতর চলে যায়। আমার ভাই হয়তো ভাবছে আমার মা বোন বাড়িতে আছে। আমার ভাইয়ের গাড়িটা ভেঙে আমার ভাই, আমি শুনতেছি আমার ভাই বলতেছে আমারে কেড়ে মানুষ, আমি তো কিছু না। আমার ভাইকে, আমার ভাইয়ের মতন এত ভদ্র এত সুন্দর ছেলে 10টা গ্রামও পাবেন না আপনারা। আমার ভাইকে কতটা নির্মম ভাবে মারছে। পরে আমার ভাই দৌড়ে পাশের বাড়িতে একটা পুষ্কুনিতে পড়ে। আমার ভাইয়ের গায়ে ছিল কালো গেঞ্জি, কালো প্যান্ট। ওরা কি পরিমাণ মারধর করে দেখেন, আমার ভাইয়ের পরে একটা লুঙ্গি পরে রাখছে,
লঙ্গি না, আমার গায়ের উন্না দিছি আমি।
আমার ভাবির গায়ের উন্না পরে উপরে দিছে।
আমার ভাইয়ের উলঙ্গ করা
আমার ভাইকে উলঙ্গ করে ঘুমাইছে। লাস্টে বাসিরে শিবু চেয়ারম্যান দাঁড়ানো, লাস্টে বাসির শরীর ওরা মিলে আমার ভাইকে একটা কুড়াল দিয়ে মাথার মধ্যে এভাবে কোপ দেয়।
আমার ভাইয়ের এগুলা ছুরি দিয়ে এইভাবে মারা যেতে থাকে, ওদের নিশ্চিত হতেই হবে এই পরিবারের সকল সদস্যের মৃত্যু। তারপর আমরা যেই করেছিলাম চায়া দেখি হায়দ্রাবাদের জুয়েল সোহেল মেম্বার, শিব চেয়ারম্যান, শরীফ, বাসির, রফিক বাবু যারা আছে, আমি এখন সব নাম বলতে পারবো না। সবাই আমার কাকার ঘরে হামলা দেয়, এই দরজা খুল, এই ঘরে দরজা দেওয়া কেন, এই ঘরে মনে হয় বাকি সদস্যরা আছে। এই কথা বলার পর আমার বোন খাটে, একটা খাটের নিচে গিয়ে লুকায়। আমার বোনকে আমি বলি, বোন খাটের নিচে লুকাইস না, ওরা বের করে ফেলবে। আমি আমার বোনকে নিয়ে পিছনে দরজা দিয়ে চলে যাই। ওরা মহিলা পর্যন্ত লাগিয়ে রাখছে, 4-5টা মহিলা বলতেছে এদিকটা চলে যাইতেছে, এদিকটা চলে যাইতেছে। পরে আমাদের পাশে, আমাদের বাড়ির উত্তর পাশের একটা বিল্ডিং এ গিয়ে দুটো বোন জীবন দিছি, চাচি একটু দরজাটা খুলো। আমার ধারণা ছিল এটা বিল্ডিং খুব মজবুত একটা বিল্ডিং, এখান থেকে আমাদের বের করতে পারবে না। বিশ্বাস করুন, আমার বোন আমি গেট আর দরজা বাইরে রাখি নাই। আমার বোন বলতেছে, I high রে আপা, আপনারা তো বাইরে রাখবো, আমাদেরকে তো বাঁচতে দিও। এই কথা বলার পর আমি আমার বোনকে বলছি, বোন, আমার যে বোনটা নিহত জোড়াকে, আমি আমার বোনকে বলছি, বোন তুই এনে একটা গোয়াল ঘর আছে, এটাতে তুই লুকা। একটা ছোট গোয়াল ঘর ছিল, আমার ধারণা ছিল এই গোয়াল ঘরে লুকালে আমার বোনকে দেখবে না। আমি আমার বোনকে নিয়ে আমি আবার ওদিকে একটা দৌড় দিই। আমার ধারণা ছিল ওরা আমাকে লক্ষ্য করুক, আমার বোনকে না দেখুক।
কিন্তু ওরা, আমি ওই খন্ডে যাওয়ার সাথে সাথে আমাকে ধরে ফেলে দিতে, আমার বোনকে ধরে ফেলে আলু মেম্বার, বাসির আর হচ্ছে শরীফ, আর এদিক দিয়ে আমার বোনকে ধরে শিবু চেয়ারম্যান, বাকি আসামিরা আমি নাম বলতে পারতেছি না। আমাকে এমন বাড়ি দেয়, বাঁশ দিয়ে প্রথম মাথাতে আঘাত করে, পরে আনু মেম্বার আমাকে প্রথম ছুরি দিয়ে এভাবে ফুস দেয়, রক্ত সাগর হয়ে যাচ্ছে আমার। শরীফ আমার দ্বিতীয় ফুসটা দেয় পাশে, দুই পাশে ফুস। আমি মাথা ঘুরে ভাবে পড়ে যাচ্ছে। আর কি পরিমাণ অন্যান্য সদস্যরা আমাকে বাঁশ দিয়ে আঘাত করতেছে। আমি আনু মেম্বারের পায়ে ধরে বলছি, আমারে মারিস না, আমার একটি ছেলে আছে, আমার ছেলেটা এতিম হয়ে যাবে, কিন্তু আমারে কোনোভাবে রক্ষা দেয়নি। আনু মেম্বার আমারে বলে, তুই স্টেশন আট, তোর কিচ্ছু করবো না। আমি মাথা ঘুরে পড়ে যেতেছি, নিজে স্ট্রং থাকতে পারতেছি না। হে আমার এভাবে ধরে হাতে ধরে হেসড়ে নিয়ে যেতেছে। বাকি সদস্যরা অনেকই ছিল, প্রায় 15-20 জন। আমি বলছি, ভাই আমার আসতে নে, আমি হাঁটতে পারতেছি না। আমার এই পিছন থেকে যে কি পরিমাণ এত বড় বড় ইট দিয়ে আমার পিঠটাকে ক্ষত বিক্ষত করে ফেলছে, ইট আমার মাটির চাকা দিয়ে ইট হইতেছে, আমি কিন্তু হাঁটতেই পারতেছি না। এক পর্যায়ে রাস্তার কাছে গিয়ে দেখি আমার বোনকে নির্মম ভাবে ঘুমাইতেছে রাস্তার মধ্যে। তারপর আমার আরেকটা ছুরি দিয়ে এইভাবে ফুঁসছে। আমি কিচ্ছু করতে পারি নাই, আমার ফ্যামিলি একটা সদস্য আমি বাঁচাতে পারি নাই, আমি নিজেই তো বাঁচতে পারি নাই। আপনারা হয়তো গণমাধ্যমে বিভিন্ন ইয়াতে দেখছেন আমি একটি পানির খাল পার হয়েছি। যখন আমাকে এখানে লাস্ট কোপটা দেওয়া হয়, আমি খালের মধ্যে উল্টে পড়ে যাই। পানিতে পড়ে যাওয়ার পর আমার একটাই প্রশ্ন আসছে, আমাকে যেভাবে হোক বাঁচতে হবে। পুরা খালের পানি রক্ত লাল হয়ে গেছে। আমি আমার পর্যাপ্ত পরিমাণ শক্তি অর্জন করে আমি খালটা পার হই। পার হয়ে আমি একটা কচু ক্ষেতের মধ্যে গিয়ে শুয়ে যাই। চিন্তা করলাম ওরা তো আমাকে খুঁজে বের করে ফেলবে, কারণ ওই পাশ থেকে শব্দ আসতেছে, সবাই ওদিক দিয়ে যা, তাই সামনে আছে। আমি একটা নতুন বিল্ডিং নির্মাণ হচ্ছে ওইখানে অপর সাইড জমির মাঝখানে। আমি ওই বিল্ডিং এ একটা রুমে পালাই, কিন্তু এরা 0.75 ঘন্টার মতন আমি এই রুমটাতে ছিলাম। ওই রুম রক্তে লাল হয়ে গেছে, আমার গায়ে কোনো ওড়না ছিল না। আমি আমার জামার সামনের পাড় দিয়ে এইভাবে একবার ধরি, পিছনের পাড় দিয়ে ওইভাবে ধরি, কোনোভাবেই রক্ত বন্ধ হচ্ছে না। আমি চিন্তা করলাম আমি যদি এখান থেকে বের হই, কমে সন্ধ্যার পরে বের হব।
একটু পানি খেয়ে নেন বাবা, একটু পানি খেয়ে নেন, একটু পানি খেয়ে নেন।